খাসিয়া এমন এক জনগোষ্ঠী যেখানে পুরুষরা বিয়ের পর শ্বশুর বাড়িতে গিয়ে ওঠে। এরা এতটাই লোক চোখের আড়ালে থাকতে পছন্দ করে যে যখন আমরা পুঞ্জির ভিতরে ভিডিও করার পারমিশন চাই, সব জায়গায় আমাদেরকে নিষেধ করা হয়।
খাসিয়া যে বাচ্চারা কোল্ড ড্রিঙ্কস কিছু একটা দিন। আচ্ছা ঠিক আছে।
এরা এতটাই ঝোপঝাড়ের ভিতরে বসবাস করে, তাদের পুঞ্জিতে যেতে হলে প্রথমে আমাদেরকে ভয়ঙ্কর এক জঙ্গল পাড়ি দিতে হবে। এই জঙ্গলের ভিতর দিয়ে যাওয়ার সময় আমরা অনেক ভীত ছিলাম, কারণ অজাগর, বানর, উল্লুক এবং মায়া হরিণ যে কোনো সময় আমাদেরকে আক্রমণ করতে পারে।
একটা অজগর সাপ দেখতে পাইছি। আসলে আমার লাইফের ফার্স্ট টাইম দেখলাম। যাওয়া যাবে না, না বুঝছি, মানে কি চিপা চিপা রাস্তা। এদিকে একটা রাস্তা চলে গেছে একদম উপরে, আবার এদিকে হচ্ছে গিয়ে আমরা আসছি এই চিপা দিয়ে আরেকটা রাস্তা এবং সামনে দিয়ে আরেকটা রাস্তা।
যে আমরা যে হচ্ছে মেইন স্ট্রিমের মানুষজন যেভাবে বসবাস করি, এখানে কিন্তু ডিফারেন্ট।
এখানের মধ্যে আমরা আসছি ছবি তুলতে এবং জায়গাটাকে এনজয় করতে। So this is life actually.